দিচ্ছেন কি হবে? ক্যাপ্টেন বিজয় অধিনায়ক বিজয়, একটি দলকে হারতে হবে। সুন্দর শট ছিল এবং পাঁচটি করে শট হয়। আর আপনাদের একটু জানিয়ে রাখি, আপনারা খেলা চলাকালীন সময়ে খেলার মধ্যে ফাউল থেকে অথবা হ্যান্ড থেকে যে প্লান্টি শুট আউট হয় সেটাকে প্লান্টি শুট আউট ধরা হয়, এবং খেলা অমীমাংসিতভাবে তিন তিন দুই দুই গোলের ড্র বা গোল শূন্য ড্র হলে সেটাকে ফুটবল। যা হোক, অধিনায়ক মিস করলেন। একটু ফাস্ট হবেন ভাই সকল খেলোয়াড়, সময় নেই। বিজয় একই সেম সেম টু সেম, দুটি শট কিন্তু একই ভঙ্গের। দ্রুত হয়ে ফাস্ট। আর উভয় দলকে বলবো, জয় পরাজয় বড় কথা নয়, আপনারা সুন্দর একটি ম্যাচ দর্শকদের উপহার দিয়েছেন, এই জন্য দর্শকদের পক্ষ থেকে আপনাদের উভয় দলকে সকল খেলোয়াড়দের ধন্যবাদ জানাচ্ছি। জয় পরাজয় বড় বিষয় নয়, একটি দলকে হারতে হবে। সুন্দর শট ছিল এবং এই কত নম্বর জার্সি দেখান, একটু ঘোরেন। এবারে রাসেলের ওপরে চক মুজিবের একটা বড় আশা। চক মুজিব, দেখা যাক। একটা শট বাইরে যাওয়াতে আমাদের সহজে উচ্চারণ করা মুশকিল, তবে ধন্যবাদ জানাবো আমাদের এনামুল ভাইকে তার দলটিকে। যাই হোক, তিন নাম্বার শট নিচ্ছেন, কি হবে? ক্যাপ্টেন আজকের ম্যাচে জয়লাভ করলেন
এই সেই ইনামুল ভাই,
দুই শূন্য গোলে, টাইব্রেকারে ম্যাচে দুই শূন্য গোলে জয়লাভ করলেন। শেষ হয়ে গেল আজকের আয়োজন। সকলকে ধন্যবাদ। আগামী বুধবারে শৌলা ফুটবল একাদশ বনাম শিবগঞ্জের মধ্যে খেলা হবে আগামী বুধবার, আপনারা চলে আসবেন এই মাঠে বিকেল চার ঘটিকায় অনুষ্ঠিত হবে শৌলা ফুটবল একাদশ বনাম।
এটা আপেল মাহমুদ, আপেল মাহমুদের এটা আমি লিয়ে দিমুনি।